We need to change. Bharat ICC event জিততে পারছে না ১১ বছর ধরে। শুধু টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা ধরলে সেই প্রথম বিশ্বকাপেই শেষ।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
ফের বিশ্বকাপ জিততে চাইলে বা আইসিসি ইভেন্ট জিততে চাইলে ভারতকে কিছু না কিছু বদলাতে হতো। তবে প্রতিবারই কিছু না কিছু অবভিয়াস ভুল দাঁড় করানো যাচ্ছিল বলে একটু আড়ালেই পড়ে যাচ্ছিল একদম ফান্ডামেন্টাল ব্যর্থতাটা। যেমন ২০১৪ সালে ভিলেন হয়েছিলেন যুবরাজ সিং, ২০১৬ সালে তো নো বল, আর ২০২১ সালে কালেকটিভ ব্যাটিং ফেলিওর। এই ভুলগুলোতে আড়ালেই পড়ে যাচ্ছিল যে ভারত ব্যাট হাতে একদমই সাহসী হতে পারছিল না। সেই ২০১৪ বিশ্বকাপ থেকেই শুরু করেছিল। যুবরাজ সিং তো নামলেন ১১ নম্বর ওভারে, তার আগে ভারতের রান মাত্র ৬৪। ২০১৬ সেমিফাইনালে আসুন, তো রাহানে আর রোহিত সেদিন ওপেন করেছিলেন, দুজনে মিলে ৬৬ বলে রান করেছিলেন ৮৩। আবার ২০২২ সালের সেমিফাইনালে আসুন, সেদিন রোহিত আর কোহলি মিলে পাওয়ার প্লেতে মাত্র রান তুলেছিলেন ৩৮ এবং তারা দুজন মিলে ৬৮ বল খেলে রান তুলেছিলেন ৭৭। শেষ পর্যন্ত ভারত সেদিন দাঁড় করিয়েছিল ১৬৮ রান, কিন্তু এই ম্যাচটা ৪ ওভার বাকি থাকতেই জিতে যেতে কোনো সমস্যা হয়নি ইংল্যান্ডের। এই ম্যাচগুলোই তো ভারতের জেতা আর হারার মধ্যে ব্যবধান করে দিল। তো প্রতিটা ম্যাচেই আমরা দেখতে পাবো ভারত প্রতিটা ম্যাচেই আগে ব্যাট করেছে এবং শুরুটা করেছে খুব ধীরে সুস্থে এবং তারপরে তার আন্ডার পার স্কোর করে ম্যাচটা হেরে গিয়েছে। তো ভারত বদলটা আনতে চাইলো আসলে এখানেই, এবং প্রতিটা ম্যাচেই রোহিত শর্মা নিজে ছিলেন বলে টিমের মেম্বার, তিনি বুঝতে পারছিলেন তাদের বদলটা আনতে হবে একদম শুরু থেকেই, এবং তিনি যেহেতু ক্যাপ্টেন, সঙ্গে ওপেন করছেন, বদলটা তাকে দিয়েই শুরু করতে হবে। তবে কাজটা মোটেই সহজ ছিল না রোহিতের জন্য। ক্যারিয়ারের শুরু থেকেই লেগেছিল সেট হয়ে গেলে রোহিত ভয়ঙ্কর ট্যাগটা। তো ১৫-১৬ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলে এসে নিজের ব্যাটিংয়ের একদম ফান্ডামেন্টাল চেঞ্জ, যেখানে তিনি প্রথম থেকে আক্রমণ করবেন, সেই অ্যাপ্রোচটা মেনে নেওয়া একদমই সহজ ছিল না তার জন্য। কিন্তু রোহিত এক্সেপশনাল হয়েছেন এখানেই, যার প্রমাণ আমরা পাবো স্ট্যাটে তাকালেই। স্ক্রিনে আপনারা যে স্ট্যাটটা দেখতে পাচ্ছেন, একই মন্ত্রে রোহিত খেলছেন ওয়ানডেতেও। বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, ওয়ানডেতে তাদের দলে অ্যাঙ্করের অভাব নেই। তো এত সব অ্যাঙ্করের ভিড়ে তিনি যদি ভারতকে ডমিনেটিং ফোর্স বানাতে চাইতেন, তাহলে তাকে প্রথম থেকে পাওয়ার প্লেতে টেক ডাউন করতে হতো প্রতিপক্ষকে। তিনি সেটা করতে গিয়ে সাইড ইফেক্ট হিসেবে নিজের ব্যক্তিগত নাম্বারসটাকে মলিন করেছেন, তার এভারেজ কমেছে। কিন্তু ভারত কিন্তু এরই মধ্যে আরও বেশি ডমিনেটিং হয়ে উঠেছে, যেটা গত বিশ্বকাপে তাকালেই আমরা দেখতে পাচ্ছি। উপমহাদেশের কালচারকে আমরা যদি বিবেচনায় নেই, তাহলে রোহিতের এই টিম ফার্স্ট অ্যাপ্রোচকে নিঃস্বার্থ, সেলফলেস, ত্যাগী এসব বলা ছাড়া আসলে উপায়ও নেই। ওয়ানডে বিশ্বকাপের কথা তোলাই থাকুক, এখন টি-টোয়েন্টি বিশ্বকাপেই ফিরি। এই বিশ্বকাপেও যেখানে সব দল স্ট্রাগল করছে রান করতে, সেখানে কিন্তু রোহিত শর্মা প্রথম থেকেই টেক ডাউন করছেন প্রতিপক্ষ বোলারকে। ভারতও তাদের গ্রুপ পর্বে ম্যাচগুলো খেললো নিউ ইয়র্কের মাঠেই, তো সেই মাঠে রান করা একদমই কঠিন ছিল, ১০০ রানও তোলা যাচ্ছিল না। তো সুপার এইটের ম্যাচগুলোই ভারতের ইন্টেন্ট বুঝতে আমাদের সাহায্য করবে। আমরা দেখতে পাচ্ছি ভারত সুপার এইটের ৩ ম্যাচেই রান করেছে ১৮০-র বেশি, এবং সুপার এইটের অন্য কোনো দল 180 রান করতে পারেনি একবারের বেশি। ওয়েস্ট ইন্ডিজের স্লো পিচে 180 রান আসলে উইনিং স্কোর, বা পারের চেয়ে বেশি স্কোর বেশিরভাগ দিনই। তো ভারত যে 180 রানের বেশি দাঁড় করাচ্ছে সেটার মূলে একটা ব্যাপারই, তারা 6 মারছে বেশি। সে 2007 সালে তারা 38টা ছক্কা মেরেছিল, এই বিশ্বকাপে তারা এখন পর্যন্ত 54টা 6 মেরেছে। সংখ্যাটা তাদের ইতিহাস সর্বোচ্চ তো বটেই, এই বিশ্বকাপে একমাত্র ওয়েস্ট ইন্ডিজই এগিয়ে আছে তাদের চেয়ে। ওয়েস্ট ইন্ডিজ গ্রুপ পর্বে ম্যাচগুলো খেলেছিল একটু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে, সেক্ষেত্রে ভারতের ব্যাটিংটাকে একটু এক্সেপশনালি বলতে হবে। অবশ্য শুধু সাকসেস দিয়ে নয়, রোহিতকে আপনার এক্সেপশনাল বলতে হবে বা আউটস্ট্যান্ডিং বলতে হবে ব্যর্থতাকে তিনি যেভাবে অ্যাড্রেস করছেন সেখানেও। শিবম দুবেকে নিয়ে স্পিন হিটার হিসেবে ভারতের একটা চাওয়া ছিল, কিন্তু এখন পর্যন্ত পারফর্ম করতে পারেননি তিনি। তবুও ভারত তার উপর থেকে আস্থা হারাচ্ছে না। অবশ্য দুবে পর্যন্ত নামতে হচ্ছে কেন, রোহিতের ওপেনিং পার্টনার বিরাট কোহলির দিকে তাকালেই তো বোঝা যাচ্ছে এই ভারত ব্যর্থতাকে এমব্রেস করতে পারছে। বিশ্বকাপটা রীতিমতো দুঃস্বপ্নের মতো যাচ্ছে বিরাট কোহলির, কিন্তু তারপরও ভারত আস্থা হারাচ্ছে না তার উপর থেকে। রোহিত শর্মা তো এমনও বলেছেন ফাইনালের জন্য নিজের সেরাটা জমিয়ে রেখেছেন বিরাট কোহলি, কারণ তিনি জানেন অ্যাগ্রেসিভ ওয়েতে খেলতে গেলে ব্যর্থতাটা খুবই স্বাভাবিক। টি-টোয়েন্টি খেলাটাই এমন, হাই রিস্ক হাই রিওয়ার্ড। কিন্তু বিরাট কোহলি রিওয়ার্ডটা পাননি, তিনি হাই রিস্কে খেলছেন। রোহিত শর্মার আগে কোনো ভারতীয় ক্যাপ্টেনই মেনে নিতে পারেননি এই ব্যর্থতাটা, কিন্তু রোহিত শর্মা মেনে নিতে পারছেন। লম্বা ব্যাটিং লাইন আপ, ইন্টেন্টের প্রদর্শন, সঙ্গে ব্যর্থতাকে মেনে নেওয়া। ফাইনালের ফল যাই হোক, ভারত রোহিত শর্মার কাছে কৃতজ্ঞ থাকবে বোধহয় এই কারণেও। ভারত সত্যিকারের টি-টোয়েন্টি খেলতে শিখলো এই রোহিত শর্মার আমলেই।